কালসর্প যোগ রাশিচক্রে বা জন্মকুণ্ডলিতে কালসর্প যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যোগ। আপনাদের মধ্যে অনেকেই দেখে থাকবেন যে আপনার রাশিচক্রে কালসর্প যোগ রয়েছে। এই কালসর্প যোগ নিয়ে প্রতিটি মানুষের মধ্যে একটা ভয়ভীতি কাজ করে। আবার এই ভয়ভীতিকে কাজে লাগিয়ে রয়েছে, রাশিচক্রে 12টি রাশি রয়েছে, তাহলে রাহু লগ্নেও বসতে পারে, দ্বিতীয়ও বসতে পারে, তৃতীয়ও বসতে পারে, এরকম 12টি ঘরে রাহু অবস্থান করতে পারে। তেমনিভাবে কেতুও ঠিক 12টি ঘরে অবস্থান করতে পারে। অর্থাৎ রাহু কেতুর এই যে অ্যাক্সিস, এই যে 180 ডিগ্রি সরল রেখা 12 রকমভাবে তৈরি হতে পারে। কালসর্প যোগও তাই 12টি ভাগে 12টি নামে কিন্তু বিভক্ত রয়েছে। আসুন দেখে নেব কোন ধরনের কালসর্প যোগকে কি কালসর্প যোগ বলা হয় এবং তার ফলে আমাদের জীবনে কি ক্ষয়ক্ষতি হতে পারে, এবং এটা বলার পর কালসর্প যোগ থেকে কি করে আমরা মুক্ত হতে পারি তার একটা সহজ উপায় বলবো। আজকের দিনে বিভিন্নভাবে কালসর্প যোগকে প্রতিকার করার চেষ্টা চলছে এবং সঠিক ব্যক্তি সেই প্রতিকারগুলো পার্টনারশিপ ব্যবসা করেন তাহলে কিন্তু সেই পার্টনারশিপ ব্যবসায় লোকসান বা পার্টনার আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। আসছি 8 নম্বর কালসর্পযোগ। 8 নম্বর কালসর্পযোগ কি? 8 নম্বর কালসর্পযোগকে বলা হয় কারকত্বক কালসর্প যোগ। এই যোগে রাহু অষ্টম ঘরে এবং কেতু দ্বিতীয় ঘরে অবস্থান করে, বাকি গ্রহগুলো এই অষ্টম এবং দ্বিতীয়ের এক পাশে থাকবে। এই ধরনের কালসর্প যোগে বহু মানুষ নেশাসক্ত হয়ে পড়ে, অনেক সময় কথা বলতে গিয়ে অসভ্য ভাষা বলে ফেলে, তার জন্য তার অনেক সময় সমস্যায় পড়তে হয়। সাংসারিক জীবনেও কুকটু বা কটু কথা বলে কুমন্তব্য করে অন্যের কাছে ছোট হওয়া, মাঝে মধ্যেই হঠাৎ করে এককালীন অর্থ ব্যয় করা এবং দুর্ঘটনার সম্মুখীন হওয়া, দুর্ঘটনা মানে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা তৈরি করে। আসছি 9 নম্বর কালসর্পযোগ, শঙ্খচূড় কালসর্পযোগের কথায়। এই শঙ্খচূড় কালসর্পযোগে রাহু নবম ঘরে এবং কেতু তৃতীয় ঘরে অবস্থান করে। এই যোগে কিন্তু আপনার ভাগ্যে হঠাৎ করে বিপর্যয় নেমে আসে, বাবার সঙ্গে মতানৈক্য হয় এবং তার জন্য বাবার থেকে বিচ্যুত হওয়া, বংশ থেকে বিচ্যুত হওয়া এবং আত্মীয় পরিবার সকলের থেকে বিচ্যুত হয়ে নিজে একাকী হয়ে পড়ারও একটা যোগ তৈরি হয়। আসছি দশম কালসর্পযোগ। দশম কালসর্পযোগ কি? ঘাতক কালসর্প যোগ। এই যোগে রাহু দশম ঘরে অবস্থান করে এবং চতুর্থে কেতু অবস্থান করে।
এই যোগে কর্মজীবনে কিছু না কিছু পরিবর্তন, বিঘ্ন, কর্মক্ষেত্রে শত্রু, রাজনীতি যদি আপনারা করে থাকেন, রাজনীতিতে অনেক উত্থানের পর হঠাৎ করে পড়ে যাওয়ার যোগ থাকে, অর্থাৎ আপনার রাজনৈতিক জীবন পরিপূর্ণভাবে শেষ করে দিতে পারে এই ধরনের কালসর্প যোগ। এছাড়া আপনার কর্মস্থলে যারা আপনার ওপরের বস থাকবে বা আপনার উপরের যারা নেই, আমার এই channel astrology on human life. আগামী দিন অন্য কোনো ভিডিও নিয়ে অ্যাস্ট্রোলজি অন হিউম্যান লাইফ চ্যানেলে আবার দেখা হবে। আজকের মতো এইটুকুই, নমস্কার।